হাতি তাড়ানোর কৌশল নিয়ে আনোয়ারা ও কর্ণফুলীতে এলিফ্যান্ট রেসপন্স টিমের ৫০ সদস্যকে দুদিন ব্যাপী প্রশিক্ষণ দিয়েছে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ চট্টগ্রাম বিভাগ। বৃহস্পতিবার বিকেলে উপজেলা হলরুমে এই প্রশিক্ষণ শেষ হয়েছে। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা দীপান্বিতা ভট্টাচার্যের সভাপতিত্বে কর্মশালার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় বন কর্মকর্তা আবু নাসের মোহাম্মদ ইয়াসিন নেওয়াজ।
সুতরাং প্রাণী হিসেবে আমাদের ওদের ওদের জায়গায় থাকতে দিতে হবে, থাকতে দিতে হবে। ওদেরকে কি করা যাবে না, কোনোভাবে বিরক্ত করা যাবে না। কিন্তু বিরক্ত যদি না করতে চায়, কিন্তু আমাদের তো মানুষ বেশি, আমরা মানুষ বেড়ে গেছি না, আমাদের জায়গা কম না।
বাঁশখালী জলদি বন্যপ্রাণী রেঞ্জ কর্মকর্তা আনিসুজ্জামান শেখের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর রায়হান সরকার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Samaranjan Barua, Save the Nature Bangladesh ঢাকার চেয়ারম্যান আ.ন.ম. মোয়াজ্জেম হোসেন। সমাপনী অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় বন কর্মকর্তা আবু নাসের মোহাম্মদ ইয়াসিন নেওয়াজ বলেন, হাতি প্রকৃতির ভারসাম্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে, কিন্তু মানুষের নানাবিধ কর্মকাণ্ড এবং প্রাকৃতিক পরিবেশের বিরূপ প্রভাবের কারণে এই প্রাণীটি বিলুপ্তির পথে। যে কোনোভাবে হাতিকে রক্ষা করতে হবে। সাধারণ জনগণের জানমাল রক্ষায় ইআরটি সদস্যদের প্রশিক্ষণ কর্মশালায় হাতি মানুষের দ্বন্দ্ব নিরসনে হাতি তাড়ানোর কৌশল, ইআরটি পরিচালনা পদ্ধতি, বন ও বন্যপ্রাণী রক্ষায় বিভিন্ন কলা কৌশলের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
প্রাণীটা কি? যত মারাত্মক অসুখ আছে তার 75%
Dainik Azadi news desk.